আন্না নাফি ইবনে আব্দুল হারিস লাকি উমর ইবনুল খাত্তাব বিউসফান। আল্লাহর নবী সাহাবী ওমরের সাথে নাফি ইবনে আব্দুল হারিসের সাথে সাক্ষাৎ হয়ে যায় উসফান নামক স্থানে। কোনখানে? উসফান নামক স্থান, এটা একটি স্থান মক্কার। উসফান নামক স্থানে নাফি ইবনে আব্দুল হারিসের সাথে ওমরের দেখা। ওয়াকানা উমর কদ ইস্তামালাহু আলা মক্কা। হযরত ওমর এই নাফেকে মক্কার প্রশাসনিক কাজের জন্য নিয়োজিত করেছিলেন। একটা প্রশাসনিক একটি এলাকার জন্য একটি জেলা থাকে, ইউনিয়ন থাকে, পাড়া মহল্লা থাকে। তো ওনাকে একটি এলাকার একটি জেলার জন্য কি করেছিলেন? প্রশাসনিক কাজের জন্য নিয়োজিত করেছেন কে? হযরত ওমর। তো হযরত ওমর বলতেছে, মান ইস্তাখলাফতাইতা আলা আহলিল ওয়াদি, মক্কার আশেপাশে যে সমস্ত গ্রামগুলো আছে এইগুলোর জন্য তুমি প্রশাসনিক কাজে নিয়োগ দিছো কাকে? নাফে রহমতুল্লাহ আলাইহি জবাব দেয়, ইসলাক ইস্তাখলাফতাইতু আলাইহিম ইবনা আবজা, প্রশাসনিক কাজের জন্য আমি ইবনে আবজাকে আমি নিয়োজিত করেছি। হযরত ওমর প্রশ্ন করে, মান ইবনু আবজা, ইবনে আবজা আবার কি? নাফে রহমতুল্লাহ আলাইহি জবাব দেয়, রাজুলুম মিন মাওয়ালিন, ইবনে আবজা হলো আমাদের আজাদকৃত একজন গোলাম। একজন আজাদকৃত গোলামকে আমরা কি আমি কি করেছি? প্রশাসনিক কাজের জন্য নিয়োজিত করেছি। হযরত ওমর বলেন, ফাস্তাখলাফতাইতা আলাইহি মাওলা, তুমি একজন আজাদকৃত গোলামকে প্রশাসনিক কাজের জন্য নিয়োজিত করেছো, ব্যাপারটা কেমন হয়ে গেল না? একজন গোলাম, তাকে তুমি প্রশাসনিক কাজে তুমি গভর্নর হিসেবে কি করেছো? নিয়োজিত করেছো, এটা কেমন হয়ে গেল না? নাফে রহমতুল্লাহ আলাইহি জবাব দেয়, ইবনে আবজার ভিতর তিনটি গুণ আছে। কয়টি? এক নাম্বার, ইন্নাহু লাকারিউন লিকিতাবিল্লাহ, ইবনে আবজা আল্লাহর কোরআনের বড় অভিজ্ঞ। ওয়া আলিমুন বিল ফারায়েজ, দুই নাম্বার গুণ তিনি ইলমুল ফারায়েজ ভালোভাবে জানে। তিন নাম্বার গুণ কাযিন, ইবনে আবজা বড় চমৎকার বিচার ব্যবস্থা করতে পারে। এই তিন গুণের কারণে আমি ইবনে আবজাকে প্রশাসনিক কাজের জন্য নিয়োজিত করেছি। বলেন তো, দাম বাড়ছে কিসের কারণে? কোরআনের কারণে। ইন্নাহু লাকারিউন লিকিতাবিল্লাহ, ইবনে আবজা কোরআনের বড় অভিজ্ঞ, বড় পারদর্শী, এই জন্য প্রশাসনিক কাজের জন্য আমি তাকে নিয়োজিত করেছি।
এটা কয় নাম্বার ফজিলাত? দুই নাম্বার। তিন নাম্বার ফজিলাত, যে শিক্ষা দেয়, যে শিক্ষা করে, আমার নবী বলেছেন সে হলো সর্বশ্রেষ্ঠ উত্তম ব্যক্তি। তিরমিজি শরীফের উনত্রিশশো নয় নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আল্লাহ নবী বলেন, উত্তম ব্যক্তি হলো সে যে ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং যে শিক্ষা দেয়। আমি নবী ঘোষণা করছি ওই ব্যক্তি হলো সর্ব উত্তম। ওই ব্যক্তি হলো কি? সর্ব উত্তম। কোরআনের প্রত্যেকটি হরফ পড়লে দশ নেকি। কয় নেকি? এটা হলো চার নাম্বার ফজিলাত। তিরমিজি শরীফের উনত্রিশশো দশ নাম্বার হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পড়বে, ফালাহু বিহি হাসানাহ, তাকে একটি নেকি লিখে দেওয়া হয়। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, তার এই নেকিটা দশ গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। ওয়ালা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি নবী বলি না আলিফ লাম মিম সব পুরোটাই একটি হরফ। ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়ালা মিম হরফুন ওয়া মিমুন হরফুন, অথচ আমি বলতেছি লাম একটি হরফ, আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ, তিনটি হরফে আমি তিরিশ নেকি তান বান্দা আমল নামায় লিখে দিই। তাহলে প্রত্যেক হরফে কয় নেকি? এটা কত নাম্বার ফজিলাত? তিন নাম্বার। চার নাম্বার। তিন নাম্বার তো যে কোরআন শিক্ষা করে, যে শিক্ষা দেয়। চার নাম্বার ফজিলাত, প্রত্যেক হরফে কয় নেকি? এই হাদিসে আছে, বুঝে পড়লে নেকি আছে, না বুঝে পড়লে নেকি নেই, আছে নাকি? সুতরাং বোঝেন না বোঝেন, কোরআনে কারিমকে নিজের জীবনের সাথে আপনায় নেওয়া। পাঁচ নাম্বার ফজিলাত, যে মুমিন কোরআনে কারিম তেলাওয়াত করে, আমার রাসূল তাকে কমলা লেবুর সাথে তুলনা করেছেন। সহিহ বুখারীর পাঁচ হাজার চারশো সাতাশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم مثل المؤمن الذي يقرأ القرآن كمثل الأترجة। যে মুমিন বান্দা কোরআনের কারিমে তেলাওয়াত করে তার দৃষ্টান্ত হলো কমলা লেবুর মতো। কার মতো? কমলা লেবুর মতো। কয় দেখতে, কয় এটা মালটার মতো দেখতে দেখা যায়, বাকি এটা মালটা নয়, এটা এক জাতীয় একটি ফল। এটা এক জাতীয় কি? তামুহা তাইয়িবুন।
ওয়া রিহুহা তাইয়িবুন, যার ঘ্রাণ বড় চমৎকার, স্বাদ বড় চমৎকার। ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালিত তামরাহ, ওই মুমিন বান্দা যে কোরআনের কারীমের তেলাওয়াত করে না, তার দৃষ্টান্ত হলো খেজুরের মতো। লা রিহা লাহা ওয়া তা'মুহা হুলুন, খেজুরের কিন্তু কোনো ঘ্রাণ নাই, কিন্তু খেতে বড় মিষ্টি। ওয়া মাসালুল মুনাফিকিল্লাযী ইয়াকরাউল কুরআন, যে মুনাফিক কোরআনের কারীমের তেলাওয়াত করে, কামাসালির রাইহান, আমার নবী বলে তার দৃষ্টান্ত হলো গোলাপ ফুলের মতো। কিসের মতো? রিহুহা তাইয়িবুন ওয়া তা'বুহা মুররুন, গোলাপ ফুলের ঘ্রাণ বড় চমৎকার, কিন্তু খেতে বড় তিতা। ওয়া মাসালুল মুনাফিকিল্লাযী লা ইয়াকরাউল কুরআন, ওই মুনাফিক যে কোরআনে কারীমের তেলাওয়াত করে না, কামাসালিল হানজালা, তার দৃষ্টান্ত হলো মাকাল ফলের মতো। লা রিহা লাহা ওয়া তা'মুহা মুররুন, যার কোনো ঘেরানো নাই, খেতে বড় তিতা। তাহলে আমার নবী বলতেছেন যে মুমিন কোরআনে কারীম পড়বে তার দৃষ্টান্ত কিসের মতো? কমলা লেবুর মতো। তাহলে কোরআনে কারীম তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ। ছয় নাম্বার ফজিলাত, সহিহ মুসলিমের সাতশো ছিয়ানব্বই নাম্বার হাদিস। আল্লাহর নবী সাহাবী উসাইদ ইবনে হুযাইর, আন্না উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আন বাইনামা লাইলাতান ইয়াকরাউ ফি মারবাদিহি ইয জালাত ফারাসুহু ফাকারা সুম্মা জালাত উখরা। আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুযাইর উনি বলেন, একদা আমি একদিন রাত্রে আমার আস্তাবলের মধ্যে কোরআনের কারীমের তেলাওয়াত করেছিলাম। ইয জালাত ফারাসুহু, আমি যখন কোরআনে কারীমের তেলাওয়াত করি, কি করি? ছয় নাম্বার ফজিলাত যেটা, সেটা হলো কোরআনে কারীমের তেলাওয়াত যে আমরা করি, যদি কেউ না শোনেও আল্লাহর ফেরেশতারা শোনে। কারা শোনে? কারা শোনে? হাদিসটা খেয়াল করে শোনেন। তো উসাইদ ইবনে হুযাইর, তাহলে ছয় নাম্বার ফজিলাত হলো তেলাওয়াত যদি কেউ না শোনে, কে শোনে? আল্লাহর ফেরেশতারা শোনে। উসাইদ ইবনে হুযাইর উনি একদিন উনার আস্তাবলের মধ্যে কোরআনে কারীমের তেলাওয়াত করতেছে। ইয জালাত ফারাসুহু, তার একটি ঘোড়া ছিল, লাফালাফি শুরু করে দিছে। ফাকারা সুম্মা জালাত উখরা, সে আবার পরে আবার লাফায়। ফাকারা সুম্মা জালাত, সে আবার পরে আবার লাফায়। উসাইদ ইবনে হুযাইর বলেন, ফাকাশিতু আন তাতা ইয়াহইয়া, ওনার ছেলে ছিল, তার নাম ছিল ইয়াহইয়া। উনি বলেন, আমি ভয় পাইলাম ঘোড়া না জানি আমার ছেলে ইয়াহইয়াকে পাড়া দেয়। ফাকুমতু ইলাইহা, আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম। ফাইদা মিসলু যুল্লাতি ফাওকা রাসি, হঠাৎ দেখি আমার মাথার উপর একটি মেঘের খণ্ড। ফিহা আমসালুস সুরুজ, যে মেঘের খণ্ডের মধ্যে অনেকগুলো বাতি দেখা যায়। আর ওয়াজাত ফিল জাউই হাত্তা মা রাআহা, ওই বাতিগুলো আস্তে আস্তে আসমানের দিকে উঠতে উঠতে আমি আর দেখতে পাই না।
ফালাম্মা গাদাউতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন পরের দিন সকালবেলা আল্লাহর রাসূলের দরবারে হাজির হলাম, ওয়া কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহর রাসূল, বাইনামা আনাল বারিহাতা আকরাউ ফি মারবাদি, গত রাত্রে আমি আবার আস্তাবলের মধ্যে কোরআনের কালিমের তেলাওয়াত করেছিলাম। ইদ জালাত ফারাসি, দেখি আমার ঘোড়া লাফালাফি করে। আল্লাহ নবী বলেন ইকরা ইবনে হুদাইর, ইবনে হুজাইর তুমি যদি আবার পড়তে। ইবনে হুজাইর বলে ফাকরাতু সুম্মা জালাত, আমি আবার পড়লাম আবার লাফায়। আল্লাহ নবী বলেন ইকরা ইবনে হুজাইর, ও ইবনে হুজাইর তুমি যদি আবার পড়তে। ইবনে হুজাইর বলেন ফাকরাতু সুম্মা জালাত, আমি আবার পড়লাম আবার লাফায়। আল্লাহ নবী বলেন ইকরা ইবনে হুজাইর, ও ইবনে হুজাইর যদি তুমি আবার পড়তে। ইবনে হুজাইর বলেন ফাকরাতু সুম্মা জালাত, আমি আবার পড়ি আবার লাফায়। ফাকাশিতু আন তাতা ইয়াহইয়া, আমি ভয় পেলাম আমার ছেলে ইয়াহইয়া, ওয়া হুয়া কারীবুম মিন, সে অতি নিকটে ছিল, আমি আমি ভয় পেলাম না জানি ঘোড়া আমার ছেলেকে পাড়া দেয়। ফানসারাফতু, আমি পড়া বন্ধ করে দিলাম। ফারাআইতু ফাওকা রাসি মিসলা যুল্লাহ, আমি দেখলাম হঠাৎ আমার মাথার উপর একটি মেঘখণ্ড, আমার মাথার উপর একটি কি মেঘখণ্ড। আরাদাত ফিল জাওয়ি হাত্তা মা রাআউহা, মেঘখণ্ড যেতে যেতে আসমানের দিকে শেষ হয়ে গেল, আমি আর দেখতে পাই না। আল্লাহ নবী বলেন ও ইবনে হুজাইর তুমি জানো নি এরা কারা? তিলকাল মালাইকা তাস্তামিউ লাক, এরা হলো আল্লাহর ফেরেশতা, তোমার কোরআন শ্রবণ করছিল। লাউ ক্রাআতা লাসবাহাত, তুমি যদি পড়তে থাকতে আর সকাল হয়ে যেত। ইয়ারাহান নাস, মানুষ সকালে এসে দেখতো, ফেরেশতাদেরকে দেখতে পেত। মা তাস্তাতিরু মিনহুম, একজনও অনুপস্থিত থাকতো না। বুঝি আসছে? তাহলে ফেরেশতারাও তেলাওয়াত শোনে, কেউ শোনে না। রাত্রেবেলা তেলাওয়াত করলে কে শোনে? ফেরেশতারা শোনে। এটা কোরআনের কারিমের কয় নাম্বার ফজিলাত? এত এত ফজিলাত বলার উদ্দেশ্য কি? সামনে রমজান মাস, যেন আমরা কোরআনের কারিমের তেলাওয়াত বাড়ায় দিই। কি করি? বাড়িয়ে দিই। সাত নাম্বার ফজিলাত, উহুদের ময়দানে সত্তর জন মতান্তর শহীদ হয়ে গেছে। যাই হোক, মতানৈক্য আছে, আমাদের দরকার নাই। সত্তর জন শহীদ হয়েছেন, হাদিসের মধ্যে যেটা আসছে। সত্তর জন যখন শহীদ হয়েছেন, আল্লাহর নবী দুই দুইজনকে এক এক কাপড়ে কবর দিচ্ছিলেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সহিহ বুখারীর তেরোশো তেতাল্লিশ নম্বর হাদিস, তেরোশো তেতাল্লিশ। কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজমাউ বাইনা কাতলাইন মিন ইয়াজমাউ বাইনা আর-রাজুলাইন মিন কাতলা উহুদিন ফি সাওবিন ওয়াহিদ। আল্লাহর নবী উহুদের ময়দানে যে সমস্ত সাহাবা একরাম শহীদ শাহাদাত বরণ করেছিল, এই সমস্ত সাহাবা একরামদেরকে এক এক কাপড়ের মধ্যে দুইজন করে আল্লাহর নবী একত্রিত করার আদেশ করলেন। এখন দুইজন, কয়জন? এখন দুইজনকে তো আর একসাথে কবরে রাখতে পারে না, কি করবে? আল্লাহর নবী বলেন, আইয়ুহুম আকসারু আখজান লিল কুরআন। ও আমার সাহাবা একরাম, এই দুজনের মধ্যে, এই দুই ব্যক্তির মধ্যে কোরআন সবথেকে বেশি কে জানে? ফাইদা উশিরা লাহু ইলা আহাদিহিমা কদ্দামাহু ফিল আহলাহাদ। যখন উভয় দিকের একজনকে ইশারা করে বলা হতো এইজন কোরআন বেশি জানে, তাকেই সর্বপ্রথম কবরে রাখা হতো। তাহলে কোরআন যে বেশি জানে কবরেও তার মর্যাদা বেশি, কবরেও তার কি মর্যাদা বেশি। যেটা এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে কোরআন বেশি জানে তার মর্যাদাও কি বেশি। বুঝে আসছে? ফামারা বিদাফনিহিম বিদিমাইহিম। আল্লাহ নবী উহুদের ময়দানে যারা শাহাদাত বরণ করলেন সকলকে তাদের রক্ত অবস্থায় দাফন করার আদেশ করলেন। ওয়ালাম ইউগাসসালু ওয়ালাম ইউসাল্লা আলাইহিম, তাদেরকে গোসল দেওয়া হয় নাই, তাদের উপরে জানাজার নামাজও পড়া হয় নাই। কথা বুঝে আসছে? এরপর আল্লাহ রাসূল বলেন, ওয়া আনা শাহিদুন আলা হাউলাই ইয়াউমাল কিয়ামাহ, আমি এই সমস্ত ব্যক্তিদের উপর আমি নবী নিজে সাক্ষী হব। বুঝে আসছে? তাহলে কোরআনে কারিমের তেলাওয়াত যে বেশি করবে, যে আপনাই নিবে, কবরেও তার মর্যাদা, কবরেও তার মর্যাদা। কথা বুঝে আসছে? এটা কয় নাম্বার ফজিলত? সাত নাম্বার। কয় নাম্বার? আট নাম্বার ফজিলত। যারা কোরআনে কারিমের তেলাওয়াত করে এরা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত, বলেন সুবহানাল্লাহ। ইবনে মাজার দুইশো পনেরো নাম্বার হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن لله تعالى أهلين من الناس। মানুষের মধ্যে আল্লাহর পরিবারের কিছু লোক আছে। আল্লাহর পরিবারের কি আছে? ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হুম? সাহাবা একরাম প্রশ্ন করলেন, হো আল্লাহর রাসূল, তারা কারা? আল্লাহর নবী বলেন, হুম আহলুল কোরআন, তারা হলো কোরআনওয়ালা, আহলুল্লাহি ওয়া খাসাতুহু, তারা হলো আল্লাহর পরিবার এবং আল্লাহর বিশেষ বান্দা।
এটা কত নাম্বার ফজিলাত? তাহলে যারা কোরআনে কারিমের তেলাওয়াত করবে, কোরআনে কারিমকে আপনায় নিবে, এরা আল্লাহর পরিবারের কি ভুক্ত? অন্তর্ভুক্ত। মনে থাকবে তো? নয় নাম্বার ফজিলাত, যারা কোরআনে কারিমের ধারক বাহক, যারা কোরআনে কারিমের ধারক বাহক, এদেরকে সম্মান করা তার মানে স্বয়ং আল্লাহকে সম্মান করা। আবু দাউদ শরীফের আটচল্লিশশো তেতাল্লিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن من إجلال الله إكرام ذي الشيبة المسلم, সাদা দাড়িওয়ালা বৃদ্ধাকে সম্মান করা। দুই নাম্বার ওয়াহামিলিল কোরআন, হাফেজ কোরআনকে সম্মান করা। ওয়া ইকরাম যিস সুলতানিল মুকসিত, ন্যায় বিচারক বাদশাকে সম্মান করা। আমার নবী বলেন এই তিন ব্যক্তিকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। তাহলে হাফেজে কোরআন আছে নাকি? তাহলে হাফেজে কোরআনকে সম্মান করা তার মানে কাকে সম্মান করা? আল্লাহকে সম্মান করা। কাকে সম্মান করা? কাকে? আল্লাহকে সম্মান করা। এটা কত নাম্বার ফজিলাত? আপনারা করবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, হাফেজে কোরআন দেখলে শ্রদ্ধা করবেন, সালাম দিবেন, আদবের সাথে হাল কুরসি করবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? দশ নাম্বার ফজিলাত, এক সাহাবা একরাম বিবাহ করতে পারে না, বিবাহর টাকা পয়সা নাই, এখন বিবাহ কিভাবে করবে? আল্লাহ নবী বলেন তুমি কোরআন জানো নি? কয় হ্যাঁ এটা জানি। কয় আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে এর সাথে আমি বিবাহ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর পাঁচ হাজার ত্রিশ নম্বর হাদিস। আন্না ইমরাতান জাআত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মহিলা আল্লাহ রাসূলের কাছে আসলেন। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, জিতু লিআহাবা লাকি নাফসি, আমি আপনার কাছে আসছি, আমি আপনাকে সোপর্দ করে দিলাম আমার নফসকে, আমি আপনাকে হেবা করে দিলাম। আল্লাহ নবী বলছে আচ্ছা তাই, আচ্ছা। ফাসাআদান নাযর ওয়া সাওয়াবাহু, আল্লাহ নবী একটু ভালো করে তাকাইলেন এবং দেখলেন, দেখতেছে কিছু বলে না। ফালাম্মা রাআতিল মারআতু আন্নাহা লাম ইয়াকজি আলাইহি শাইউন, যখন দেখলেন মহিলা তার ব্যাপারে কোনো ফয়সালা হয় না, জালাত, সে বসে গেল। ফাকামা রাজুলুম মিন আসহাবিহি, সাহাবা একরাম থেকে একজন ব্যক্তি দাঁড়াইলেন। একজন ব্যক্তি দাঁড়ায় বললেন ইয়া রাসূলুল্লাহ ইল্লাম ইয়াকুন লাকা বিলাহা হাজা, যদি এই মহিলার আপনার প্রয়োজন না থাকে, যাওয়িজনি হা, তাকে আমার সাথে বিবাহ দিয়ে দেন। আল্লাহ নবী বলেন হাল ইনদাকা মিন শাইইন, তোমার কাছে কোনো টাকা পয়সা আছে? সাহাবা সাহাবা জবাব দেয় লা ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কোনো টাকা নাই। আল্লাহ নবী বলেন, ইযহাব ইলা আহলিক, তুমি বাড়ি যাও, ফানজুর হাল তাজিদ লাকা শাইআন, তুমি যে দেখো কিছু পাও কিনা। সাহাবা ফিরে আসছে, মা ওয়াজাদতু শাইআ, আমি কিছুই পাই না। আল্লাহ নবী আবার আবার বলে, ইযহাব ইলা আহলিক, তুমি তোমার বাড়িতে যাও। সাহাবা বাড়িতে যায়, আল্লাহ রাসূল বলেন, উনজুর ওয়ালাউ খাতামান মিন হাদিদ, তুমি বাড়িতে যে দেখো একটি লোহার আংটি হলেও পাও কিনা, একটি কি পাও কিনা, লোহার আংটিও পাও কিনা। সাহাবা বা এসে বলে, না, আল্লাহ রাসূল কিছুই পায় না। আচ্ছা তো কি আছে? কয় হাযা ইজারি, একটা আমার লুঙ্গি আছে। আল্লাহ রাসূল বলেন, লুঙ্গিতে কি করব? এই লুঙ্গি যদি আমি তাকে দিই, ইন লাবিস্তাহু, যদি তুমি পরো, লাম ইয়াকুন আলাইহা শাই, তাহলে তাকে কিছু দেওয়া হয় না। ওয়া ইন লাবিসাতহা, যদি ওই মহিলা পরে, লাম ইয়াকুন আলাইকা শাই, তোমার কিছু থাকে না। আচ্ছা আল্লাহ রাসূল বলেন, আচ্ছা শোনো, সবাই সুবহানাল্লাহ বলবে না? মাযা মাআকা মিনাল কোরআন, তুমি কোরআন জানোনি? সুবহানাল্লাহ, তুমি কি জানোনি? কোরআন জানোনি? সাহাবা একরাম বলে, সূরাতু কাযা ওয়া সূরাতু কাযা আদ্দাহা, গুনে গুনে বলতেছেন আমি এই সূরাগুলো জানি। আল্লাহ রাসূল বলেন, আতাকরাউহুন্না আন যাহরি কলবি, তুমি এইগুলো মুখস্থ বলতে পারো কিনা? ওই ব্যক্তি বলে, নাম ইয়া রাসূলুল্লাহ, আমি পারি। আমি কি করি? পারি। আল্লাহ নবী বলেন, মাল্লাকতুকা বিমা মাআকা মিনাল কোরআন, আমি তোমার কোরআনের কারণে এই মহিলাকে তোমার সাথে বিবাহের ব্যবস্থা করে দিলাম। এটা কয় নাম্বার ফজিলাত? দশ নাম্বার ফজিলাত। এগারো নাম্বার ফজিলাত, সাহেবে কোরআনকে কিয়ামতের দিন বলা হবে, তুমি পড়তে থাকো আর তোমার আসনে আসীন হতেই থাকো, তুমি পড়তে থাকো আর তোমার আসনে আসীন হতেই থাকো। আবু দাউদ শরীফের চোদ্দশো চৌষট্টি নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকালু লিসাহিবিল কোরআন, সাহেবে কোরআনকে বলা হবে, ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, তুমি পড়তে থাকো এবং চড়তে থাকো যেভাবে যেভাবে দুনিয়ার মধ্যে তুমি তরতিলের সহিত পড়তে, এইখানেও তুমি তরতিলের সাথে পড়তে থাকো। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার শেষ আয়াত যেইখানে যে থামবে ওটাই তোমার স্থান। তাহলে হাফেজে কোরআনকে বলা হবে তুমি পড়তে থাকো আর তোমার আসনে আসীন হতেই থাকো, তুমি পড়তে থাকো আর তোমার আসনে আসীন হতেই থাকো। এটা কত নাম্বার ফজিলাত? এগারো নাম্বার। বারো নাম্বার ফজিলাত, এটা খুব খেয়াল করে শোনেন।
একটি হাদিসের কিতাব আছে মুসনাদে আহমদ, বাইশ হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিস, বাইশ হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, কুনতু জালিসান ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন আল্লাহ রাসূলের কাছে বসা ছিলাম। ফাসামি'তুহু ইয়াকুল, আমি শুনলাম আল্লাহ রাসূল বলেন, তাআল্লামু সূরাতাল বাকারা, তোমরা সূরা বাকারাকে শিক্ষা গ্রহণ করো। ফাইন্নাহা বারাকাতুন, কেন সূরা বাকারা যদি তোমরা শিক্ষা গ্রহণ করো তাহলে বরকত। ওয়া তারকুহা হাসরাত, যদি তোমরা সূরা বাকারাকে শিক্ষা না করো তাহলে এটা অনেক ক্ষতি। লা ইস্তাতিউহাল বুতলা, যারা কাফের বেঈমান মুশরিক এরা কখনো এটা পারবে না। সুম্মা মাকাসা সাআ, আল্লাহ রাসূল কিছুক্ষণ অবস্থান করলেন, আবার বললেন তাআল্লামু সূরাতা আলি ইমরান, তোমরা সূরা আলে ইমরানকে পড়ো, শিক্ষা গ্রহণ করো।